আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন রয়েছেন, যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করি। নেক্সট হলো লাম্বা। লাম্বা মানে হচ্ছে লাইট, মানে হচ্ছে যে একটা ভাল্বকে বোঝানো হয়। যেমন ধরুন যে রাস্তায় যে লাইট জ্বলে, খামের উপরে লাইট জ্বালানো থাকে, সেটাকে এই লাম্বা বলা হয়, লাম্বা লাইট। আর জলমা মানে অন্ধকার, জলমা অন্ধকার। খেসাব কাঠ, খেসাব কাঠ। মাদ্রাসা স্কুল। ইলান নোটিশ, ইলান অথবা এলান মানে নোটিশ অথবা সিগন্যাল দেওয়া। মাউদু মানচিত্র, মাউদু মানচিত্র। তবিব ডক্টর, তবিব ডক্টর। মুস্তাশফা হসপিটাল, মুস্তাশফা হসপিটাল। সাইদালিয়া ফার্মেসি, সাইদালিয়া ফার্মেসি। দাওয়া ঔষধ, দাওয়া ঔষধ। তাবান ক্লান্ত, তাবান ক্লান্ত অথবা উইক। নেক্সট হলো মারিদ অসুস্থ। আলাম ব্যথা। হাওয়া বাতাস। মারিদ অসুস্থ, আলাম ব্যথা, হাওয়া বাতাস। নেক্সট বোল মানে প্রস্রাব অথবা প্রস্রাব করা, অথবা আপনি যদি এভাবে বলেন যে প্রস্রাব করো, যে সাউই বোল, সাউই মানে করা, বোল মানে প্রস্রাব, সাউই বোল, সাউই বোল ইনতা প্রস্রাব করো তুমি। ঘায়েত মানে পায়খানা অথবা ঘায়েত মানে পায়খানা, সাউই ঘায়েত পায়খানা করো অথবা পায়খানা করা। হাম্মাম বাথরুম, হাম্মাম বাথরুম অথবা ওয়াশরুম। হামাম কবুতর। দেখুন যদি আপনি ময়ের সাথে যদি সংযুক্ত আরেকটা ম লাগান তাহলে হাম্মাম বললেই আপনার বাথরুম হয়ে যায়, আর হামাম মানে হচ্ছে কবুতর হয়ে যায়। হুমার অথবা হিমার মানে হচ্ছে গাধা। আসাদ সিংহ। জামাল ওট। হাইওয়ান জানোয়ার অথবা পশু, হাইওয়ান জানোয়ার বা পশু। দুজাজ অথবা দিজাজ মানে মুরগি, দিজাজ অথবা দুজাজ মানে মুরগি। বাগার অথবা বগার মানে গরু। গানাম ছাগল, গানাম ছাগল। নেক্সট কালব কুকুর, কালব কুকুর। গলত ভুল, গলত ভুল। এস কি, শুনো কি, দুটোই একই শব্দ, অর্থ দুটো ভিন্ন শব্দ, এস এবং শুনো, আর অর্থ হচ্ছে কি। নেক্সট মিতা মানে কখন। লেইশ কেন, লেইশ কেন। কাম কত, কাম কত। আনা আমি, আনা আমি। ইনতা তুমি। হুয়া সে। হুমা তারা। নাহনু আমরা। নাহনুর আরেকটা শব্দ রয়েছে এহনা, এহনা অথবা নাহনু মানে আমরা।
আংতুম তোমরা, আংতুম তোমরা। লাকাইদা আমাদের, লাকাইদা আমাদের, এটা একটু স্পেলিং মিস্টেক আছে এখানে, একটু শুধরে নেবেন, আমাদের হবে। কুল্লু সব, সাই কিছু, কুল্লু সাই সবকিছু। তালেব অথবা তালেম মানে শিক্ষা। গায়ের অবৈধ, গায়ের মানে হচ্ছে যে না, মানে অবৈধ। মাহির অভিজ্ঞ অথবা পরিশ্রমী। গায়রে অনভিজ্ঞ, গায়রে অনভিজ্ঞ। আউয়াল আগে, বাদেন পরে। আলহিন এখন, হিনি এখানে। নেক্সট হুনাক মানে ওইখানে। মালাবিস কাপড় চোপড়, মালাবিস কাপড় চোপড়। কামিজ শার্ট, এখানে রেফ হবে একটা, কামিজ শার্ট। ফানিলা গেঞ্জি অথবা সেন্টু গেঞ্জি। নেক্সট হলো শেরওয়ার মানে প্যান্ট, এটা আসলে শেরওয়ার হবে না, এটা সেলোয়ার হবে, সেলোয়ার প্যান্ট। খবুজ রুটি। ফুতিরা মানে পরোটা, পরোটার আরেকটা শব্দ রয়েছে কারাক, ফুতিরা বা কারাক মানে পরোটা। ময়া মানে পানি, ময়া পানি। নেক্সট হলো রোজ মানে রোজ একটা কথা হচ্ছে আপনার চাল অথবা ভাত, রোজ এখানে আরেকটা হচ্ছে বিস্কুট। সালোনা তরকারি। আদাস ডাল, আদাস ডাল। সেখানে রোজকে আপনারা চালই বলবেন, রোজ মানে চাল। আর আরবিতে বিস্কুটকে বিস্কিট বলা হয়, বিস্কুইটও বলা হয়, সেটাও আপনি বলতে পারেন, আবার রোজ দিয়েও বলতে পারেন বিস্কুট। সো রোজ। মিসকিন মানে গরিব, মিসকিন গরিব। জেব পকেট, জেব পকেট। আমান নিরাপদ, ধুকি চালাক, আমান নিরাপদ, ধুকি চালাক। নেক্সট হলো গাবি বোকা, গাবি বোকা। এংদি আমার নিকট অথবা আমার আছে। জাহমা জ্যাম, জাহমা জ্যাম অথবা ভিড়। লাজিজ মানে সুস্বাদু, লাজিজ সুস্বাদু। নেক্সট হলো জামান অথবা দামান মানে গ্যারান্টি। ফিল্লেল রাত। আবিয়াত সাদা, আসুয়াত কালো। নেক্সট হলো আহমার, আহমার মানে হচ্ছে লাল, আহমার লাল। মালানা আমার, মালানা আমার। মালি আমার, মালি আমার। মালেক তোমার। সো এগুলো কিন্তু দেখুন, এই যে মাল আনা, মালি, মালেক, এই এখান থেকে এগুলো কিন্তু আপনার আঞ্চলিক ভেদে, অঞ্চল ভেদে, আঞ্চলিকতার ভিন্নতার কারণে এই জিনিসগুলো, যেমন মালানা মানে আমার, এক জায়গায় বলবে মালানা, আর এক জায়গায় বলে মালি মানে আমার।
আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হচ্ছে মালে। দেখুন এখানে মালে মানে আমার, আবার মালে মানে ওর, মানে আরেকজনকে বোঝানো হয় ওর। আপনার সামনে কেউ রইলো, তাকে বললেন ওর, ওকে দিন, ওর, এই যে ওর। মুজরিম মানে আসামি, মুজরিম আসামি বা অপরাধী। মৌত মানে মৃত্যু, মৌত মৃত্যু। শোক মানে দেখ। নেক্সট হলো আতিনা অথবা আতিনি, আমাকে দিন, আতিনি আমাকে দিন। ফাম মুখ, ফাম মুখ। রাহা মানে আরাম অথবা আরাম করা, রাহা আরাম অথবা আরাম করা। নেক্সট হলো গায়ের, গায়ের মানে অবৈধ, গায়ের অবৈধ। খাসাদ মানে পরাজয়, খাসাদ পরাজয়। ফাউজ জয়ী, ফাউজ জয়ী। নেক্সট হলো মাই কারোয়া মানে পানির বোতল, মাই মানে ময়া মানে হচ্ছে পানি, কারোয়া মানে হচ্ছে বোতল। সো মাই কারোয়া অথবা ময়া কারোয়া একই বোঝায়। সো my কারোয়া পানির বোতল। তলব চাহিদা করা অথবা ডাকানো মানে ডেকে আনা, তলব চাহিদা করা অথবা ডেকে আনা। মেগাজ অথবা মাগাজ মানে হচ্ছে সাইজ, মেগাজ বা মাগাজ মানে সাইজ অথবা পরিমাপ। মকসুর মানে ভাঙ্গা, মকসুর বা মাকসুর মানে ভাঙ্গা। ইসমা সোনা, ইসমা সোনা। আনানাস, এটা হবে আনানাস, আনারস হবে না। আনানাস মানে হচ্ছে আনারস, আরবিতে আনানাস, বাংলায় আনারস। হিক্কা চুলকানি, হিক্কা চুলকানি। নেক্সট হলো ওমর, ওমর মানে হচ্ছে বয়স, ওমর বয়স। আরবা মাররা চারবার, আরবা মাররা চারবার। মাররা বলতে মানে বার বোঝানো হয়, বার মানে শনিবার রবিবার এটা না, যেমন আমরা বলি যে একবার দুইবার তিনবার, এই যে বার, এটাকে বলা হয় মাররা। সো আরবা মাররা চারবার। কাম মাররা কতবার, আশারা মাররা 10 বার। সো কাম মাররা গোল আন্তা ইজি, কতবার বলো তুমি আসবে, এরকম। সো আরবা মাররা চারবার। নাজাত মুক্তি, নাজাত মুক্তি। নেক্সট হলো টায়ার মানে টায়ার, টায়ার টায়ার। সবুর ধৈর্য, সবুর ধৈর্য। কাঁচ গ্লাস, কাঁচ গ্লাস। নেক্সট হলো জানেব অথবা বিজানিব মানে পাশে, জানেব বা বিজানিব মানে পাশে। মাকফর থানা, মাকফর থানা। সেলাহ অস্ত, সেলাহ অস্ত। নেক্সট হলো ইয়াদ মানে ক্লিনিক, ইয়াদ ক্লিনিক। রিয়াদা ব্যায়াম, রিয়াদা ব্যায়াম। কেয়াদা সদর দপ্তর, কেয়াদা সদর দপ্তর। নেক্সট হলো রফ মানে তাক, রফ তাক।
মাশকুল ব্যস্ত, মাশকুল ব্যস্ত। ইশারা সিগন্যাল, ইশারা সিগন্যাল। মরুর ট্রাফিক, মরুর ট্রাফিক। জানুব অথবা জুনুব মানে দক্ষিণ। মাশরেক পূর্ব। মাগরেব পশ্চিম। তিগ্গা ধাক্কা অথবা ধাক্কা দেওয়া। মালাফ ফাইল, মালাফ ফাইল। নেক্সট মুসত চিরুনি, মুসত চিরুনি। দলিল মানে প্রমাণ, দলিল বা শাহাদা মানে প্রমাণ। ইয়াবকি কান্না করা, ইয়াবকি কান্না করা। নেক্সট হলো উরবুত মানে গিট্টা দেওয়া অথবা বাধা। মাররাতানি পুনরায় অথবা আরেকবার, মাররাতানি পুনরায়। ওয়াহেদ মাররা একবার, কুল্লু মাররা প্রতিবার। ফুন্দুক মানে আবাসিক অথবা আবাসিক হোটেল, ফুন্দুক আবাসিক হোটেল। ইস্তেলাম ব্যবহৃত অথবা ব্যবহৃত, ইস্তেলাম। তালিমাত মানে আদেশ, তালিমাত আদেশ। নেক্সট হলো ইজেন অনুমতি, এর আরেকটা শব্দ রয়েছে ইজাজা। সো ইজেন মানে অনুমতি, আর ইজাজা অনুমতি বোঝাবে অথবা আবার ছুটিও বোঝানো হবে। সো ইজেন অনুমতি। না আর আগুন, না আর মানে হচ্ছে এটা একসাথে হবে শব্দটা নার, নার মানে আগুন, নার আগুন। খতর বিপজ্জনক, খতর বিপজ্জনক। নূর আলো, নূর আলো বা লাইট। আনা ইজি আমি আসছি, আনা মানে আমি, ইজি মানে আসা, আনা ইজি আমি আসছি। ওয়াদ্দি পাঠানো, ওয়াদ্দি পাঠানো। মুহিম গুরুত্বপূর্ণ, মুহিম গুরুত্বপূর্ণ। নেক্সট হলো কুল ইয়ম অথবা কুল্লু ইয়ম মানে প্রতিদিন। তাখের দেরি অথবা দেরি করা। মাইসির উচিত নয়, মাইসির উচিত নয়। জিব দেওয়া। ওয়াহেদ এক। কারুয়া বোতল। সুরা ফটোকপি অথবা ছবিকেও সুরা বলা হয়। সাউই, সাউই মানে করা অথবা করব। নেক্সট হলো তালাতা তিন। সাওয়া সাথে অথবা সাওয়া সাওয়া সাথে। সুক বাজার। মেতে অথবা মিতা কখন, মেতে অথবা মিতা কখন। ইজাজা ছুটি, ইজাজা ছুটি। জেঞ্জাল অথবা জঞ্জাল মানে ঝগড়া অথবা ঝগড়া করা। ফাদ্দিল নিন। শাশাহ মানে মনিটর, যেটা আপনার টিভির স্ক্রিন অথবা কম্পিউটার স্ক্রিন, এগুলোকে বোঝানো হয় যে মনিটর, শাশা মনিটর। তবে হা প্রিন্টার, তবে হা প্রিন্টার। সুরা ছবি অথবা ফটোকপি।
মাই ফিক্কের চিন্তা করো না, ফিক্কের মানে চিন্তা করা, মাই ফিক্কের চিন্তা করো না, ফিক্কির চিন্তা। হাল্লাক সেলুন, হাল্লাক সেলুন। খাইয়াত দর্জি। জাহাব স্বর্ণ। কিতাব বই। নেক্সট, কুল্লু সাহার প্রতি মাসে, সাহার মানে মাস, কুল্লু মানে প্রতি, অথবা কুল্লু মানে আপনার একসাথে অনেক বোঝানো হয়, বেশি, সবগুলো এভাবে বোঝানো হয়। আর যখন আপনি একটা নাউন দিয়ে বসাবেন যে কুল্লু সাহার, সাহার মানে একটা মাসের নাম অথবা মাস একটা নাউন, সো কুল্লু সাহার প্রতি মাসে, এখানে প্রতি বোঝানো হবে যে এভরি মান্থ, কুল্লু সাহার প্রতি মাস অথবা প্রতি মাসে, এভরি মান্থ। লোহা আক্তুব, লোহা আক্তুব নোটিশ বোর্ড, মানে মেইন শব্দটা হচ্ছে লোহা, লোহা মানে হচ্ছে বোর্ড, মানে একটা সাইনবোর্ডকে বলা হয় লোহা। সো লোহা আক্তুব মানে নোটিশ বোর্ড। দাওয়াম অথবা দাউম মানে ডিউটি অথবা ডিউটি করা। নেক্সট হলো হারেস, হারেস মানে ওয়াচম্যান অথবা গার্ড, বডিগার্ড অথবা সিকিউরিটি গার্ড, তাদেরকে বলা হয় হারেস। সোবাহ সকাল, সোবাহ সকাল। জোহর দুপুর, জোহর দুপুর। নেক্সট হলো আসর বিকাল। মাসা সন্ধ্যা। বিল্লেল অথবা ফিল্লেল মানে হচ্ছে রাত। খুবই গুরুত্বপূর্ণ এই শব্দগুলো। নেক্সট হচ্ছে সুবাহ আল খায়ের, শুভ সকাল। মারহাবা স্বাগতম। আশা রাতের খাবার, আশা রাতের খাবার। গাদা দুপুরের খাবার, গাদা দুপুরের খাবার। ফুতুর নাস্তা, ফুতুর নাস্তা। ওয়াক্ত, ওয়াক্ত মানে সময়। নুস, নুস মানে আধা, নুস আধা। নেক্সট হলো রুবা, রুবা মানে সোয়া অথবা এক কোয়ার্টারকে বোঝানো হয়। যেমন 100কে যদি আপনি 4 ডিভাইড করেন তাহলে 25, তাহলে প্রতি 25 একটা সোয়া। তার মানে হচ্ছে আপনি যদি ধরুন 1 টাকা 25 বলেন, তাহলে 25 পয়সা বলেন, তাহলে আপনি 1.25 টাকা বলেন, অথবা 125 টাকাকে সোয়াশো বলা হয়। এই যে সোয়া মানে এই একটা 4টা কোয়ার্টার করে একটা কোয়ার্টারকে আপনার একটা ইউনিট বোঝানো হয়, আর সেটাকে আরবিতে বলা হয় রুবা মানে সোয়া। সা ঘন্টা, নুসা আধা ঘন্টা, নুস মানে আধা, সা মানে ঘন্টা, নুসা আধা ঘন্টা। লুবা খেলা, লুবা খেলা। তাজুন টুপি, তাজুন টুপি। ফায়দা লাভ, ফায়দা লাভ। নেক্সট হলো মাকান জায়গা, মাকান জায়গা। মাদান সিভিল, মাদান সিভিল। অজ্ঞা স্বাক্ষর করা অথবা অক্কা, অজ্ঞা অথবা অক্কা একটা জিনিস। ফানিলা মানে গেঞ্জি, ফানিলা গেঞ্জি।
এইউ অথবা আইয়ু মানে কোনটি। জাওয়ারাব মোজা, জাওয়ারাব মৌজা অথবা মোজা। মুহান্দেস প্রকৌশলী, মুহান্দেস প্রকৌশলী। জারুর অথবা জরুরি, জরুরি। এটাকে অনেক সময় দারুরি বলবে, দরুরি দারুরি, জারুর জরুরি অথবা দরুরি জরুরি। ওয়া এবং, ওয়া এবং। হুব্বুন পছন্দ করা অথবা পছন্দ। আনা উহিব্বু আন্তা, আমি তোমাকে পছন্দ করি অথবা ভালোবাসি। আনা মানে আমি, উহিব্বু মানে ভালোবাসা, তোমাকে ভালোবাসি। এটা আনা উহিব্বু। যদি বলেন যে আনা উহিব্বু, তার মানে বোঝা যাচ্ছে যে আমি তোমাকে ভালোবাসি। আর যদি আপনি আরো বুঝিয়ে বলতে চান তাহলে আনা উহিব্বু আন্তা মানে পুরুষকে বললেন, আর যদি মহিলাকে বলেন আনা উহিব্বু আন্তি, আমি তোমাকে ভালোবাসি। হুব্বুন পছন্দ, হিজা জুতা, দেহাক মানে হাসি, দেহাক হাসি অথবা এতহাক হাসি। নেক্সট হলো ইজেন অনুমতি, ইজেন অনুমতি। আস্তা অথবা ওয়াস্তা মানে হচ্ছে সুপারিশ। সাহাব কঠিন অথবা সাব, এটাকে সংক্ষেপে বললে সাব, সাহাব অথবা সাব মানে কঠিন। নেক্সট হলো সাহল মানে সহজ, সাহল সহজ অথবা সাহলকে আরেকটা জিনিস বোঝানো হয় নরম। ইস্তেমা মানে সভা অথবা মিটিং, ইস্তেমা সভা বা মিটিং। মোশাওয়ারা পরামর্শ, মোশাওয়ারা পরামর্শ। নেক্সট হলো তাহাক্কুল কন্ট্রোল, তাহাক্কুল কন্ট্রোল বা কন্ট্রোল করা। কাফি ইচ্ছা, কাফি ইচ্ছা। জাওয়াইয়া, জাওয়াইয়া মানে হচ্ছে আপনার বিমান বাহিনী, জাওয়াইয়া বিমান বাহিনী। মাতার শাহী চায়ের দোকান, মাতার শাহী চায়ের দোকান। হামিম মানে ঘনিষ্ঠ বন্ধু, হামিম ঘনিষ্ঠ বন্ধু অথবা ক্লোজেস্ট অথবা ক্লোজার ফ্রেন্ড, ফ্রেন্ড মানে বোজম ফ্রেন্ড আমরা যেটাকে বলি। আসা, আসা মানে হচ্ছে লাঠি, আসা লাঠি, আরবিতে আসা বাংলায় লাঠি। তাবুক মানে ইট অথবা ব্লক, তো তাবুক ইট। হাবল দড়ি। নেক্সট হলো খাইমা মানে তাবু, খাইমা অথবা খেমা, কোথাও খেমা বলবে কোথাও খাইমা বলবে, মানে হচ্ছে তাবু। তাল্লাজা মানে ফ্রিজ, তাল্লাজা ফ্রিজ। খারবান খারাপ, খারবান খারাপ। নেক্সট হলো মো সগল কাজ করে না, সগল মানে কাজ করা, মো মানে না, মো সগল কাজ করে না। মিন্নি মিন্নি এদিক ওদিক, মিন্নি মিন্নি এদিক ওদিক। লোন রং, লোন রং, কোথাও কোথাও বলবে লাউন, লাউন।
নেক্সট হলো আসওয়াদ মানে কালো, আসওয়াদ কালো। রাখিস স্থাপনাকারী অথবা রাখিজ, রাখিজ মানে হচ্ছে স্থাপন করা, রাখিজ স্থাপন করা। আর একটা শব্দ রয়েছে ঠিক একই রকম যে রাখিস মানে হচ্ছে কম দাম। এটা আপনার যদি ছ দিয়ে এখানে বোঝান তাহলে এটা একটু ভালো হবে বুঝতে, যে একটা হচ্ছে রাখিজ মানে স্থাপন করা, আর একটা হচ্ছে রাখিস মানে হচ্ছে কম দাম মানে সস্তা। নেক্সট হলো আব ইয়াদ মানে সাদা, আব ইয়াদ সাদা। আহমার লাল, আহমার লাল। রগম নাম্বার, রগম নাম্বার। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো মুসাফির, মুসাফির মানে হচ্ছে যাত্রী, মুসাফির যাত্রী। এসহাব, এসহাব মানে হচ্ছে আপনার অ্যাম্বুলেন্স। এটা কোথাও কোথাও আপনার ইসাব বলবে, ইসাফ অথবা এসহাব অ্যাম্বুলেন্স। মারিদ অসুস্থ, মারিদ অসুস্থ। নেক্সট হলো হারারা, হারারা মানে জ্বর। আবার হারারা মানে হচ্ছে আপনার তাপমাত্রা, তাপমাত্রাকেও হারারা বলা হয়। মাশগুল মানে ব্যস্ত, মাশগুল ব্যস্ত। হাসেল পাওয়া, নাজ্জেল নামানো। নেক্সট হলো কফর, কফর মানে হচ্ছে চাকা, কফর চাকা, কফর চাকা। দিরিক্রন মানে স্টিয়ারিং, দিরিক্রন স্টিয়ারিং। ফেরামল ব্রেক, যারা গাড়ি চালান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শব্দগুলো। কফর চাকা, দিরিক্রন স্টিয়ারিং, ফেরামল ব্রেক, গাড়ি চালান অথবা যারা গ্যারেজে কাজ করেন। নেক্সট হচ্ছে জাউজা বউ, জাউজা বউ। তাবান মানে অসুস্থ, তাবান অসুস্থ। এবি চাই অথবা ইব্বি চাই অথবা আবগা মানে চাই। জাউজা বউ, তাবান অসুস্থ। এবি অথবা আবগা অথবা ইব্বি মানে হচ্ছে আপনার চাই অথবা চাওয়া অথবা দরকার। রক্সা মানে হচ্ছে লাইসেন্স, রক্সা লাইসেন্স। সওয়াল প্রশ্ন অথবা প্রশ্ন করা। গিলাফ মানে কভার, গিলাফ কভার। নেক্সট হলো ওয়াসাক, ওয়াসাক মানে ময়লা, ওয়াসাক ময়লা। কাম হাব্বা কত পিচ, কাম হাব্বা কত পিচ অথবা কতটা। আবগা মানে লাগবে, আবগা লাগবে। একটু আগে যেমন পড়েছিলাম ইব্বি, আবার সেটারই বলেছিলাম যে আবগা মানে হচ্ছে লাগবে অথবা দরকার অথবা প্রয়োজন। ওয়াহেদ একটা অথবা এক। ইন্তেজার অপেক্ষা, ইন্তেজার অপেক্ষা অথবা অপেক্ষা করা। ওয়াহেদ দিগিকা 1 মিনিট, ওয়াহেদ দিগিকা 1 মিনিট। দিগিকা মানে হচ্ছে মিনিট, ওয়াহেদ মানে এক, ওয়াহেদ দিগিকা 1 মিনিট।